বন্ধুরা, আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি অবিশ্বাস্য ঘটনা, যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। এই গল্প একজন সাহসী এসডিএম আঞ্জিলা শর্মার, যিনি সততা আর ন্যায়ের জন্য একাই একটি পুরো ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছিলেন। তাহলে চলো শুরু করি এই অসাধারণ গল্প।
এক রোদেলা বিকেলে তানজিলা শর্মা একটি সাধারণ শাড়ি পরে হেলমেট ছাড়া স্কুটিতে চড়ে দ্রুত তার ছোট ভাইয়ের বিয়েতে যাচ্ছিলেন। কোনো সরকারি গাড়ি নেই, কোনো নিরাপত্তা রক্ষী নেই, শুধু একজন সাধারণ মেয়ের মতো তিনি স্কুটি চালিয়ে যাচ্ছিলেন। হাইওয়েতে পৌঁছতেই তার চোখে পড়ল পুলিশের ব্যারিকেড। তিন চারজন পুলিশ রাস্তায় দাঁড়িয়ে, আর মাঝখানে উর্দি পরে দাঁড়িয়েছিলেন দারোগা বিজয় কুমার। তানজিলা কাছে আসতেই বিজয়কুমার হাত তুলে তাকে থামতে বললেন। তানজিলা স্কুটিটা একপাশে দাঁড় করালেন। বিজয়কুমারের গলায় ছিল একটা রুক্ষ ভাব। তিনি জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ? তানজিলা শান্ত গলায় বললেন, আমার ভাইয়ের বিয়েতে যাচ্ছি। বিজয়কুমার তাকে মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে নিয়ে মুচকি হাসলেন। বললেন, ভাইয়ের বিয়ে? হেলমেট কই? আর স্কুটিটাও তো বেশ জোরে চালাচ্ছিলে, চলো চালান হবে। বলেই তিনি চালানের বই বের করলেন। তানজিলা বুঝতে পারলেন এটা নিছক অজুহাত। তিনি শান্তভাবে বললেন, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি। পাশে দাঁড়ানো এক সিপাহী বলে উঠল, আরে ম্যাডাম, আইন কি তুমি আমাদের শিখিয়ে দিবে? তারপর তানজিলার দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, একে একটু আদব শেখাতে হবে। হঠাৎ বিজয় কুমার তানজিলার গালে জোরে একটা চড় মারলেন। বললেন, অনেক প্রশ্ন করছো, পুলিশ যা বলে তা চুপচাপ মেনে নিতে হয়। তানজিলার মাথা ঝিমঝিম করে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার চোখে জ্বলছিল রাগের আগুন। বিজয়কুমার অট্টহাসি দিয়ে সঙ্গীদের বললেন, এখনও তেজ আছে দেখছি, ভালো করে শেখাতে হবে। এক সিপাহী এগিয়ে এসে বলল, স্যার, থানায় নিয়ে চলুন, ওখানে আরাম করে দেখা যাবে। বিজয়কুমার মাথা নেড়ে বললেন, হ্যাঁ, থানায় নিয়ে চলো, তখন বুঝবে পুলিশ কি জিনিস। এক সিপাহী তানজিলার হাত ধরে টানল। তানজিলার আগে হাত ছাড়িয়ে বললেন, সাহস করো না আমার গায়ে হাত দেওয়ার। বিজয়কুমারের মেজাজ তখন আকাশে। তিনি এক সিপাহীকে বললেন, এর তেজ ভাঙো। সিপাহী এগিয়ে এসে তানজিলা চুল টেনে ধরল, জোরে টানতে লাগল। তানজিলা যন্ত্রণায় কুকিয়ে উঠলেন, কিন্তু তবুও নিজের পরিচয় গোপন রাখলেন। তিনি দেখতে চাইছিলেন এই লোকেরা কতটা নিচে নামতে পারে। এক পুলিশ রেগে গিয়ে তানজিলা স্কুটিতে লাথি মারল, বলল, খুব সাধু সেজেছিস, এবার খেলা শেষ। বিজয়কুমার চিৎকার করে বললেন, তোর মতো তেজি অনেক দেখেছি, পুলিশকে শিক্ষা দিতে যাস? চল থানায়, মজা দেখাবো। তানজিলা তখনও নীরব। তিনি দেখতে চাইছিলেন সিস্টেম কতটা পচে গেছে। থানায় পৌঁছতেই বিজয়কুমার চিৎকার করে বললেন, এই চা নাস্তা নিয়ে আয়, একটা বিশেষ কেস এসেছে। তানজিলা শান্ত ছিলেন। তিনি লক্ষ্য করছিলেন সাধারণ মানুষের সঙ্গে পুলিশের ব্যবহার কেমন। বিজয়কুমার ফিসফিস করে এক জুনিয়রকে বললেন, যে কোনো একটা চুরি বা পকেটমারির কেস বসিয়ে দে। তানজিলা সব শুনছিলেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখালেন না। বিজয়কুমার কলম ঘোরাতে ঘোরাতে বললেন, নাম বল, ঠিকানা বল। তানজিলা চুপ। বিজয়কুমার আবার বললেন, নাম কি? তানজিলা তখনও চুপ। বিজয়কুমার টেবিলে থাপ্পড় মারলেন, কানে শোনো না, নাম বল। তানজিলা মিথ্যে নাম বললেন, নেহা কাপুর। বিজয়কুমার হেসে বললেন, চালাক দেখছি, কিন্তু বেশি চালাকি করিস না, বড় ভুল হবে। তানজিলাকে জোর করে লকআপে ঢোকানো হলো। নোংরা দুর্গন্ধময় কক্ষে আগে থেকেই দুজন মহিলা বসেছিলেন। একজন জিজ্ঞেস করলেন, তুই কি করেছিস? তানজিলা বললেন, কিছু না। তিনি ভাবছিলেন, একজন এসডিএমের যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষ কতটা নির্যাতিতা হতে পারে। বিজয় কুমার তার বিরুদ্ধে চুরি আর ব্ল্যাকমেলের ভুয়া কেস বসানোর প্রস্তুতি করছিলেন। এক সিপাহী বলল, কিন্তু স্যার, প্রমাণ ছাড়া। বিজয় কুমার বললেন, এই থানায় প্রমাণ তৈরি হয়। কিছুক্ষণ পর এক সিপাহী তানজিলাকে ধাক্কা মারল। তিনি দেয়ালে আঘাত পেলেন, কিন্তু তার মুখে ভয়ের ছাপ ছিল না।
ঠিক তখনই থামুন, দরজায় দাঁড়িয়েছিলেন একজন সৎ অফিসার, রাহুল সিং। তিনি চমকে গিয়ে জিজ্ঞেস করলেন, এগুলো কি হচ্ছে? বিজয় কুমার বললেন, কিছু না স্যার, রাস্তাঘাটের একটা মেয়ে একটু চালাকি করছিল, তাই শিখিয়ে দিচ্ছি। রাহুল সিং সন্দেহ করলেন। তিনি তানজিলার দিকে তাকিয়ে বললেন, আপনার নাম কি? তানজিলা চুপ। বিজয় কুমার হাসলেন, স্যার, নামও বলছে না। রাহুল সিং সতর্ক হয়ে বললেন, ঠিক আছে, এই মেয়েকে আলাদা ঘরে রাখো, আমি নিজে দেখব। তানজিলাকে একটি অন্ধকার নোংরা ঘরে নিয়ে যাওয়া হলো। ঘরে একটা ভাঙা টেবিল আর মরিচা ধরা লোহার দরজা ছিল। তানজিলা ভাবছিলেন, প্রশাসন কতটা নিচে নেমে গেছে। হঠাৎ এক সিপাহী দৌড়ে এসে বলল, স্যার, বাইরে একটা বড় গাড়ি এসেছে। ডিএম সাহেব থানায় প্রবেশ করলেন। তার চোখে স্পষ্ট রাগ। তিনি বিজয় কুমারের দিকে তাকিয়ে গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, এখানে কি চলছে? বিজয় কুমার ঘাবড়ে গিয়ে বললেন, সব ঠিক আছে স্যার, একটা সামান্য কেস। ডিএম সাহেব তানজিলার ফাইল তুলে নিয়ে পড়তে লাগলেন। কপালে ভাঁজ পড়ল। তিনি বললেন, এই মহিলার বিরুদ্ধে এতগুলো কেস, কি প্রমাণ আছে? বিজয় কুমার ভেসে গেলেন। ডিএম সাহেব তানজিলার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? তানজিলা হালকা হেসে প্রথমবার নিজের আসল পরিচয় প্রকাশ করলেন, তানজিলা শর্মা, এসডিএম। থানায় যেন বিদ্যুৎ ঝড় উঠল। বিজয় কুমারের হাত পা কাঁপতে লাগল। সমস্ত পুলিশকর্মী হতবাক। যাকে বিজয় কুমার ঠগ ভেবে ভুয়া কেসে ফাঁসাতে চেয়েছিলেন, তিনি আসলে একজন এসডিএম। তানজিলা শান্ত কিন্তু কঠোর কণ্ঠে বললেন, দারোগা বিজয় কুমার, তুমি সাসপেন্ডেড। তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে, মামলাও হবে। বিজয় কুমারের মাথায় আকাশ ভেঙে পড়ল। পুলিশকর্মীরা তার থেকে দূরে সরে গেল। রাহুল সিং তৎক্ষণাৎ আদেশ দিলেন, হবিলদার বিজয় কুমারকে হেফাজতে নাও। ঠিক তখনই বিজয় কুমার পকেট থেকে একটা কাগজ বের করে হেসে বললেন, এটা দেখুন, আমার 3 দিন আগেই ট্রান্সফার হয়ে গেছে, তুমি আমাকে সাসপেন্ড করতে পারবে না। থানায় আবার নীরবতা নেমে এলো। তানজিলা কাগজটি হাতে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। ডিএম সাহেব জিজ্ঞেস করলেন, এটা আসল না ভুয়া? তিনি রাহুল সিংকে বললেন, এক্ষুনি যাচাই করো। রাহুল সিং রেকর্ড চেক করে বললেন, কাগজটা আসল, কিন্তু বিজয় কুমার এখনও দায়িত্ব হস্তান্তর করেননি। তিনি এখনও এই থানার দায়িত্বে আছেন এবং অপরাধ করেছেন। তানজিলা বিজয় কুমারের চোখে চোখ রেখে বললেন, তোমার আসল জায়গা এখন তোমার নিজের বানানো জেলেই হবে, গ্রেফতার করো। ডিএম সাহেব তৎক্ষণাৎ আদেশ দিলেন। বিজয় কুমার প্রথমবার বুঝলেন তিনি আর রক্ষা পাবেন না। হঠাৎ তিনি বলে উঠলেন, এক মিনিট, আমি একা নই, এই থানার প্রতিটি সদস্য আমার সঙ্গে যুক্ত। দুর্নীতির শিকড় উপর পর্যন্ত গেছে। কিছু পুলিশকর্মী ঘাবড়ে গেল। রাহুল সিং সতর্ক হলেন। তানজিলা ডিএম সাহেবের দিকে তাকিয়ে বললেন, এখন এসপি সাহেবেরও জবাব চাইতে হবে। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন, এসপিকে এখানে ডাকো। এই ঘটনায় জেলায় হইচই পড়ে গেল। থানার বাইরে লুকিয়ে থাকা সাংবাদিকরা খবর ছড়িয়ে দিলেন।
একটি কালো কাঁচের গাড়ি থানার সামনে থামল। এসপি সাহেব নিজেই এসে গেলেন। থানায় ঢুকে চারদিকে তাকিয়ে চিৎকার করে বললেন, এটা কি নাটক? তানজিলা শান্তভাবে এসপির চোখে তাকিয়ে বললেন, আপনার কি মনে হয় আপনি বেঁচে যাবেন? রাহুল সিং একটি ফাইল এগিয়ে দিলেন, যাতে এসপির দুর্নীতির প্রমাণ ছিল। তানজিলা কঠোর কণ্ঠে বললেন, এই দেখুন আপনার সমস্ত কুকর্মের দলিল। এসপির কপাল থেকে ঘাম ঝরতে শুরু করল। ডিএম সাহেব আদেশ দিলেন, এসপিকে গ্রেফতার করো। পুরো পুলিশ বাহিনী চমকে উঠল। এত বড় অফিসারকে প্রকাশ্যে গ্রেফতার করা হলো! এই মামলা রাজ্য পর্যায়ে পৌঁছে গেল। মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ আদেশ দিলেন, জেলার সব দুর্নীতিগ্রস্ত অফিসারদের গ্রেফতার করো। এরপর 40 জনের বেশি পুলিশ অফিসার, 10 জনের বেশি আইপিএস অফিসার এবং একাধিক রাজনীতিবিদ গ্রেফতার হলেন। তানজিলা শর্মার সততা পুরো ব্যবস্থাকে নাড়িয়ে দিল। জেলায় নতুন প্রশাসন গঠিত হল। দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ শুরু হল। তানজিলার মিশন সফল হল। তিনি প্রমাণ করে দিলেন, সততার শক্তি দিয়ে একটি পুরো ব্যবস্থাকে বদলে দেওয়া সম্ভব। বন্ধুরা, এই গল্প তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। তোমরা কোন জেলা থেকে দেখছো সেটাও বলো। পরবর্তী গল্প কি নিয়ে চাও তাও জানিয়ে দিও। তোমাদের পছন্দ অনুযায়ী আমরা গল্প দেওয়ার চেষ্টা করব।